হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা যেখানে আছি এটা কিন্তু একটা ভয়ঙ্কর জায়গা। এটা হলো একটা জোলা। এই পাশে একটু দেখান, একদম বিলের মাঝখানে। এটা কিন্তু একটা ছোট নদী। বিল যখন শুকায় যায় তখন কিন্তু এই দিক দিয়ে সামান্য কিছু পানি থাকে। ওই পাশটা একটু দেখান, এটা কিন্তু বিলের মাঝখানে। এই পাশে দেখান, এই পাশটা দেখান, একদম বিলের মাঝখানে আছি। আর এটা কিন্তু এই এলাকার মধ্যে সবচাইতে ভয়ঙ্কর একটা জায়গা। এর আগে কিন্তু আমরা এখানে আসছিলাম, আসার পরে কিন্তু আমাদের সঙ্গে একটা ভৌতিক ঘটনা ঘটে যায়। আমরা তার পরবর্তীতে একটা কবিরাজ নিয়ে আসছিলাম। আসার পরে এখানে হাজির করার পরে সে কি করছে হয়তোবা যারা ইন্ট্রো দেখছেন তারাই বুঝতে পারবেন। তো আজকে আমি এখানে যেটা আছে সেটা হাজির করব আর যথেষ্ট চেষ্টা করব এখানকার সমাধান করার। এর আগে আমার আসনটা বড় ছিল, এই কারণে কিন্তু এখানে বিভিন্ন রকম ঝামেলা হয়। আর শেষ পর্যন্ত পায়খানা করে পায়খানা কিন্তু আমাদের গায়ে ছুটে মেরে তারপরে কিন্তু সেখান থেকে চলে গেছিল। এই কারণে আমি আসনটা কিন্তু একদম ছোট করছি যাতে বেশি সমস্যা না করতে পারে। ভাই এদিকে বসেন, আপনি রেডি আছেন তো? না, এখানে বসাই মুশকিল।
আচ্ছা, আপনি যে এখানে আসলেন, তাই না, এখানে যে আসছেন, আমি যে আপনারা হাজির করছি, তার মানে কিন্তু আমার একটা নির্দিষ্ট ক্ষমতা আছে, আর এই ক্ষমতার জন্য আপনি এখানে আসছেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার উচিত আমাকে সালাম দেওয়া, অথবা আপনার যে ধর্ম নিয়ে হন সেই ধর্ম অনুযায়ী আমাকে কিন্তু একটা সম্মান করা।
তুই আবার আইসো, এই তুই আবার আইসো এই জায়গা।
আপনি এদিকে তাকান, এদিকে তাকান, আপনার সাথে আমি কথা বলতেছি।
এই তুই কেডা? এই তুই কেডা?
আপনার নাম কি? আপনার নাম কি?
এই তোকে বলছেন আমি।
মানে এখানে যে আসেন, এই যে মানুষজনদের ভয় দেখান, এইদিকে তাকান,
এই তুই আবার আইসো এই জায়গা, সেদিনকার কথা তোর মনে নাই? এই
এইদিকে তাকান। আপনি যে এখানে আসেন, মানুষজনদের যে ভয় দেখান, এটা কোন কারণে দেখান?
আমি মানুষের ভয় দেখাবো কি জন্য?
আপনি ভয় দেখান এদিক দিয়ে মানুষ, না না না, এদিক দিয়ে মানুষ যখন যাতায়াত করে আপনি ভয় দেখান।
আমি মানুষের ভয় দেখাই না।
বিশেষ করে নৌকা নিয়ে যাওয়ার সময় কিন্তু নৌকা উল্টায় দেয়। আর এই জায়গায় ভাই যে শুনলাম যে কতজন মানুষ মরছিল,
তিরিশ পঁয়ত্রিশ জন মনে হয় এরকম।
তিরিশ পঁয়ত্রিশ জন, তিরিশ পঁয়ত্রিশ জন মানুষ ঠিক এই জায়গায় নৌকা ডুবিতে মারা যায় অনেক বছর আগে। আর সেই কাজটাও কিন্তু এনারাই করছিল, কারণ এর আগে কিন্তু
এই এনারা কি? আমি একা এখানে।
আপনি করছেন না। নৌকা ডুবাইছিল কে?
হ্যাঁ আমি একা এখানে,
নৌকা ডুবাইছিল কে?
আমি নগর ডোবাতে চাইনি।
তাহলে নৌকাটা ডুবলো কি কারণে? নৌকা ডুবলো কি?
তোরা মানুষ জাতি এখানে কি জন্য আসিস?
আমাদের দরকার থাকতেই পারে, আমাদের মানুষের, এটা তো মানুষের জায়গা।
না, এখানে তোদের কোনো জায়গা না। এটা কিসের তোদের জায়গা? এটা একটা তো নদী, নদীতে তোদের কিসের কাম?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আপনি যা করছেন ঠিক আছে, সমস্যা নাই। এইখান থেকে আপনার যাইতে হবে, এখানে থাকা যাবে না।
না,
আপনার নাম কি?
তোকে বলবো কেন?
নামটা বলেন,
তোকে বলবো কেন আমি?
নামটা বললে ভালো হবে, নামটা বলেন।
আমি পারবো না। এই তুই একদিকে চলে যা, তুই একদিকে চলে যা। এই তুই কি তুই এই তুই চলে যা, তুই আবার আইসু রে। এই আলো এটা, এই আলো এটা, এই কি এত তুই? এই
আমি বলতেছি আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম?
এই তুই একটু চলে যা, এই তুই একটু চলে যা।
ভাই ওইটা ওইটা জ্বালান তো, ওটা ভাঙেন, ওইটা ভাঙেন, শুলা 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 শুলা।
মিঠুন ভাই, আপনারা চলে যায় ভাই, কি করবো?
আরে না,
এই এই তুই আলো এটা, এই তুই আলো এটা, এই কি জানিস?
আমি ভালো করে বলতেছি, আপনার নাম কি? আপনার নাম কি? আমি জানি আপনি, আমি জানি আপনি এরকম কিছু করতে পারেন।
তুই এটি কি জন্যে? এই তোর এটি কি বেড়াইছে? তোর এটি কি জন্য বারবার ডিস্টার্ব কর, আমার কি জন্য জ্বালাস তোরা?
শোন, ভালো করে বলতেছি, তোর নাম কি এটা বল। নাম বলার দরকার নেই, তুই এখানে থাকবি না আজকে থেকে।
না, এটা এখানে আমি থাকবো।
পারবি? থাকবি তুই?
হ্যাঁ এখানে আমি থাকবো।
থাকবি। তোর নামটা বলা যাবে না?
না
নামটা বলা যাবে না? আচ্ছা, এখানে তুই থাকিস কোন কারণে? মানুষকে শুধু ভয় দেখানোর জন্য?
না,
তাহলে
এখানে আমি থাকি বাধ্য হয়ে, এখানে আমি এখানে আমি থাকি বহু বছর ধরে। তোর মনুষ্য জাতি এখানে আসে আসি কেন?
আচ্ছা শোন, এর আগে তুই পায়খানা করেছিল মনে আছে কিন্তু আমাদের। এখন মেন কথা হলো যে তোর নাম বলবি, তুই এখানে থাকিস কোন কারণে, আমি যে প্রশ্নগুলো করবো তোর উত্তর দেওয়া লাগবে।
পারবো না আমি, না পারবো না।
পারবি না? উত্তর দেওয়া লাগবে, উত্তর দিলে ভালো হবে। তুই যদি উত্তর দিস তোর জন্য ভালো হবে।
এখনো সময় আছে, তুই চলে যা।
আমি যাব না, উত্তর দিলে তোর জন্য ভালো হবে।
পারবো না আমি।
আসলে মানে এই যাত্রে ভালো করে কথা বলবেন শুনবে না। কি নাম বলবি? আমি যেটা বলবো সেটা তোর বলতে হবে, না বললে কিন্তু একদম পুরাই দেবো, একদম পুরাই দেবো, কিন্তু গায়ে কিন্তু আগুন জ্বালাই দেবো। আমার রোগীর যা হয় হোক, আমি কিন্তু তোকে জ্বালাই দেবো। ওঠে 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 ওঠ ওঠে ওঠ ওঠ ওঠে ওঠ ওঠে, নাম বল, নাম বল, নাম বল, নাম বল। তুই এখানে থাকিস কোন কারণে? এখানে থাকিস কোন কারণে?
শোন,
সহজভাবে বলবি, না হলে কিন্তু বল। তুই এইখানে থাকিস কোন কারণে বলে? তুই যে এখানে আসিস কোন কারণে আসিস বল, বলে।
আমি
তোর এখানে থাকা যাবে না, যাইতে পারবি? যাইতে পারবি?
আমি যেতে পারবো না, বাঁচতে চাই।
তুই তুই কি মরতে চাস না বাঁচতে চাস? বাঁচতে যদি চাস তাহলে আমি যেটা বলতেছি তুই উত্তর দে। এখানে আসিস কোন কারণে? আসিস কোন কারণে বল, বল কিন্তু।
আমি আমাকে এখানে আমাকে এখানে থাকতে বলা হয়েছে।
কে বলছে?
হ্যাঁ হ্যাঁ, আমার প্রভু।
কে বলেছে?
হ্যাঁ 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 না না না, হ্যাঁ হ্যাঁ না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে এখানে হ্যাঁ হ্যাঁ
তোর প্রভু মানে? কিসের জন্য থাকতে বলছে এখানে? মানুষের ভয় দেখানোর জন্য? মানুষের নৌকা ডুবাই দেওয়ার জন্য? কিসের জন্য বলেছে? কিসের জন্য বলেছে বল, বল কিসের জন্য বলছে বল, বল, নাহলে আগুন জ্বালাই দেবো কিন্তু। বলে, বল, বল, বলে। বসিস কে? ওঠ, ওঠ, ওঠে। এখানে কিসের জন্য থাকতে বলেছে? এখানে তুই থাকিস কোন কারণে?
আমাকে এখানে থাকতে বলা হয়েছে, আমি থাকি।
আরে কোনো কারণ ছাড়া কি এখানে কেউ থাকে? কোনো কারণ তো অবশ্যই আছে। এই যে এখানে আমি যে আসছি, আমরা যে আসছি একটা কারণে আসছি। তুই যে এখানে আসিস কোন কারণে আসিস? মানুষের ভয় দেখাস, মানুষের ভয় দেখাস, মানুষের ভয় দেখাস, নাহলে কোন কারণে আসিস বল, কোন কারণে আসিস? এখানে আসিস কোন কারণে?
আমাকে এখানে আমাকে এখানে থাকতে বলা হয়েছে, থাকতে বলা হয়েছে আমার প্রভু।
কে কে বলেছে? কে বলেছে সহজভাবে বল, কে বলেছে? তোর প্রভু বলেছে। প্রভু এখানে আছে?
না না
এখানে নাই? আচ্ছা প্রভু যেহেতু এখানে নাই, তুইও চলে যা, তুইও চলে যা।
না, শোন, আমাকে এখানে যে কাজের জন্য রাখা হয়েছে, আমি যদি এখান থেকে চলে যাই আমার বাবুর কথা অবাধ্য হবে। আর বাবুর কথা
এখানে তোর কাজটা কি এটা তো বুঝি না। মানুষের ভয় দেখানো কাজ, তো তার কাজটা কি?
না না না, এখানে এখানে আমার বাবু একটা জিনিস পাহারা দিতে আমাকে রাখছে।
পাহারা দিতে রাখছে।
কি কি আছে এখানে? কি আছে এখানে?
তোকে বলা যাবে না, না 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 বলা যাবে না, না না, দিস না, দিস না, দিস না, না না বলা যাবে না, না না আমার বাবু জিনের বাচ্চা,
কি আছে বল? কি আছে বলে? কি আছে বল? তোর তোর প্রভুকে, তোর প্রভুকে, তোর প্রভুকে জিনের বাদশা। তোদের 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 কি হয়?
আমার প্রভু।
তোর প্রভু হয়। তুই ওর কথায় উঠিস বসিস। এখন আমার কথা শোনা লাগবে, এখানে থাকা লাগবে না, চলে যা।
না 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 না, তুই আমাকে মারি ফেললাম, তুই আমাকে মারি ফেললো, আমি এখান থেকে যেতে পারবো না, আমি এখান থেকে না না, তুই দে, তুই আমাকে মারি দে, তা আমি এখান থেকে যেতে পারবো না।
যাইতে পারবি না? গেলে তোর সমস্যা কি? আমি তো তোকে মাইরে ফেলবো যদি না যাস। না গেলে মাইরে ফেলবো, আগুন জ্বালা দেবো। যাই যাই, আমি দেবো কিন্তু।
আমার প্রভুর কথা
তোর প্রভু কোথায়? তোর প্রভুরে যদি, তোর প্রভু কত দূর আছে? কোথায় আছে তোর প্রভু?
আমি অমান্য করতে পারবো না, আমার প্রভু।
কোথায় আছে? আশেপাশে আছে?
না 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 না।
আশেপাশে নাই? আচ্ছা শোন, আমার কথা শোনেক। তুই যে এখানে আছিস ভালো কথা, তোর প্রভু রাখছে এখানে, তোরে রাখছে না কিছু কিছু একটা পদ দেওয়ার জন্য না? তাহলে তুই পদ দিচ্ছিস ভালো কথা, সেটাই পদ দিবি। তাহলে আমাদের মতো মানুষজন তুই ভয় দেখাস কোন কারণে? হ্যাঁ বল, সুস্থভাবে বলে।
আমি একটা কথা বলি শোন, হ্যাঁ হ্যাঁ, তুই
আমি হেঁটাইছি, তুই বলে।
আমি তোকে বলতেছি, তুই এটা
বল বল, হেঁটাইছি বল।
শোন, আমি এখানে আছি অনেক বছর ধরে।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে এর আগে হ্যাঁ আমার প্রভুরা থাকতো, হ্যাঁ অনেক হ্যাঁ অনেক বছর আগে আমার প্রভুরা এখান থেকে চলে গেছে, কিন্তু আমাকে এখানে একটা জিনিস পাহারা দেওয়ার জন্য রেখেছে।
হুম হুম। আচ্ছা তুই আচ্ছা শুন, পাহারা দিচ্ছিস ভালো কথা, পাহারা দিচ্ছিস ভালো কথা, তুই যদি এখান থেকে চলে যাস তোর প্রভু তো জানতে পারবে না।
না না,
তোর প্রভু জানতে পারবে?
জানতে আমার প্রভু মাঝে মধ্যে এখানে আসে, তখন যদি আমাকে না পায়, না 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 না
এখন আসেনি, এখন আসেনি, আজকে আসেনি, গতকালকে আসেনি, মাঝে মধ্যে আসে। তাহলে তুই চলে যা, তোর সমস্যা হবে।
না না না, হ্যাঁ হ্যাঁ, শোন, আমার প্রভু আমাকে এখানে রাখছে, এমন কোনো কাজ করা যাবে না, সেটা আমার প্রভুর অবাধ্য হয়ে যাবে।
আমি তো শোন,
আমার প্রভুর অবাধ্য হতে চাই না আমি।
আচ্ছা আচ্ছা, এখানে এখানে যে জিনিসটা আছে তুই যেটা পথ দিচ্ছিস সেটা কি?
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, হ্যাঁ হ্যাঁ, আমি কোন তোদের মনুষ্য জাতি এগুলো ভালো হবে না, তোর মনুষ্য জাতি খুব খারাপ।
সেটা কি কোনো গাছ? এই গাছের পথ দিস, এই গাছের পথ দিস. কি কি আছে? কি এখানে কি আছে? আছে কি
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ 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 তুই আমাকে পড়াই দে, তুই আমাকে পড়াই দে, তা আমি বলবো না তোকে, না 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 বলবো না, না আমি বলতে পারবো না, না আমি বলতে পারবো না, না আমি বলতে কিছু পারবো না, আমি কিছু বলতে পারবো না, আমি শুধু এটাই বলছি এখানে কিছু আছে, আমি এখান থেকে যেতে পারবো না,
এই আশেপাশে কোনো কিছু আছে? যদি না বলিস আশেপাশে কি আছে, যদি না বলিস এখন তো পুরাই দেবো আমি। বল কি আছে, বল কি আছে, কোথায় কি আছে বলে, কোথায় কি আছে বল। স্বর্ণের কিছু আছে? স্বর্ণের কিছু এখানে? অন্য কোনো জিন আছে?
না,
তুই কিছু পথ দিস, সেটা কি?
হ্যাঁ আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না, না তুই আমাকে পুরাই দে, দে আমাকে পুরাই দে, হ্যাঁ দে, হ্যাঁ
সেটা কি বল? না বললে পুরাই দেবো কিন্তু, পুরাই দেবো, দেবো। আচ্ছা আচ্ছা, আমি অনুরোধ করতেছি তুই বলে।
আমি তোকে অনুরোধ করতেছি তুই এখান থেকে চলে যা, আমাকে আর কোনো কিছু কথা বলতে বাধ্য করিস না, তুই আমাকে দিয়ে চলে যা। আমাকে আর জ্বালাস না।
আমি শোন শোন শোনেক, আমি বলি তোকে, আমি
আর তুই কি চাস না আমি এখানে থাকি? তুই বারবার কেন আমাকে আমাকে এখানে আসিস বল?
আচ্ছা আচ্ছা আমি তোকে আমি তোকে বলি তোর কিচ্ছু হবে না, আমি তোকে বলি তোর কিচ্ছু হবে না, তুই এখান থেকে চলে যা। তোর প্রভুরে
শোন, এর আগে কাউকে এর আগে কাকে নিয়ে এসেছিস? হ্যাঁ, মনে নাই?
আমি শোন,
হ্যাঁ, সেদিনকার কথা তোর মনে নাই? তুই আবার কি কেন নিয়ে আসিস? হ্যাঁ হ্যাঁ
আচ্ছা শোন, তুই যে এখানে এখানে মানুষজন ভয় পায়, তুই ভয় দেখাস, এই যে নৌকা টোকা ডুবাই দিস, এই জিনিসটা খারাপ, এই কারণে আমরা এখানে আসছি। আর আমাদেরকে কেউ না ডাকলে তো আমরা এখানে আসি নাই, আমাদেরকে কেউ একজন ডাকছে, বলিছে যে এখানে সমস্যা আছে, এই কারণে আমরা আসছি। আর তুই তো হয়তো বুঝতে পারছিস আমরা কত দূর থেকে আসছি। পড়ে যাবি এখানে, বয়, পড়ে যাবি, বয়, পড়ে যাবি, বয় বয় বয়। আমি তো আমি তো বলি শোন, এখানে কি আছে বল, কি আছে বল, তোর যা লাগে আমি তাই দেবো,
বলবো না, বলবো না, না তুই পারবি না তা দিতে। হ্যাঁ পারবি না।
তুই তোর যা লাগে আমি তাই দেবো।
হ্যাঁ হ্যাঁ না না না।
তোর কি লাগবে বল? মোরগ লাগবে, পাঠা লাগবে, গরু লাগবে, যা লাগবে আমি তাই দেবো, তুই খালি বল এখানে কি আছে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
এটিকে হাত দেবো?
তুই বলবি না তো সমস্যা, বললে সমস্যা, বললে সমস্যা,
না। হ্যাঁ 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 শোন, হ্যাঁ আমি তোকে আমি তোকে যদি সব বলে দিই তাহলে আমার প্রভুর কথা অমান্য করা হবে, আর আমি আমার জীবন থাকতে আমার প্রভুর কোনো কথা অমান্য করতে পারবো না আমি।
তুই বল, না হলে কিন্তু তোর সমস্যা আছে, বল বল, না হলে কিন্তু একদম মাইরে ফেলবো তোকে।
হ্যাঁ বুঝতে পারছিস? হ্যাঁ এখনো সময় আছে, হ্যাঁ আমাকে আর বিরক্ত করিস না, তুই এখান থেকে চলে যা। হ্যাঁ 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 হ্যাঁ
শোন আমি তোকে বলি, এখানে আছেটা কি এটা বল, এখানে আছে কি?
হ্যাঁ তোকে আমি আর কতবার বলবো?
এই পানির মধ্যে আছে, পানির নিচে আছে, পানির মধ্যে আছে, এই পানির মধ্যে আছে, এই নৌকার নিচে আছে, এই নৌকার নিচে আছে, এই পাশে, এই পাশে আছে, এই পাশে আছে।
হ্যাঁ হ্যাঁ তোকে আমি আর কতবার বলবো? হ্যাঁ হ্যাঁ আমি জানি না, আমি জানি না, হ্যাঁ হ্যাঁ আমি জানি না,
তুই খালি স্থানটা বল কোথায় আছে। এই পাশে আছে,
আমি জানি না, তোকে তো বলতেছি।
এই পাশে, এই পাশে আছে, এই পাশে আছে, বল না, ওই পিছন সাইডে আছে, ওইদিকে ক্যামেরা ধর, ওইদিকে আছে, ওইদিকে আছে, তুই বল, তুই যা চাস তাই দেবো, তুই বলে।
হ্যাঁ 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 তোরে তোদের মনুষ্য জাতি করে আমার কোনো বিশ্বাস নেই।
আরে শোন, আমরাও তো মানুষের কথা শুনি না, কত মানুষের কত কথা দিয়ে আমরাও তো শুনি না।
না না হ্যাঁ হ্যাঁ না, আমি তোদের মতন না। তোরা ভালো করে জানিস জিন জাতি হ্যাঁ হ্যাঁ কোনো সময় হ্যাঁ মিথ্যা কথা বলে না। হ্যাঁ হ্যাঁ তোদের মনুষ্য জাতির মতন জিন জাতি এতটা খারাপ না।
আচ্ছা শোন, আমি
হ্যাঁ
আচ্ছা শোনেক, আমি ওইটা না, তুই জাস্ট বল কোথায় কি আছে, আমি তোকে সাইডে দিচ্ছি, তুই চলে যা। আর নয়তো তুই এখানে থাকিস, তুই শুধু বল কি আছে এখানে, আছেটা কি।
না, আমি এখানে আমি এখানেই থাকবো, তোকে বলতে পারবো না তো।
তুই পাহারা, তুই পাহারা দিবি, আমরা পাহারা দিই আজকে থেকে, আজকে থেকে আমরা আছি, আমরা পাহারা দেবো, যা, এখানে কেউ আসবে না, তুই খালি বল কি আছে।
হ্যাঁ
বলবি না?
হ্যাঁ শোন, হ্যাঁ এটা তোদের মতো মনুষ্য জাতির কাজ না। হ্যাঁ, তোরা মুখ দিয়ে বললি আর এটা বাড়া দিলি। এই শোন, আমার প্রভু যখন আসবে, হ্যাঁ, সেই হ্যাঁ, সেই হুঙ্কারে তোরা মনুষ্য জাতি সামাল দিতে পারবি না। আর বলতিস এটা পাহারা দিবি। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা শোন শোন, আমি তো অনুরোধ করতেছি, বলে তুই বলে এখান থেকে চলে যা।
আর তোকে যদি কোনোদিন হ্যাঁ আমার
উনি কি কয় ওখানে শোনে, ওখানে শোন।
আচ্ছা
পাইছি রে তো তোকে যে
হ্যাঁ,
সে বলতেছে এখানে কিছু একটা পাহারা দেয়।
আমি কি করবো। হ্যাঁ হ্যাঁ
এখন তার তো যেভাবে কষ্ট দিলাম আপনারা দেখলেন, বা যতটুকু কষ্ট
হ্যাঁ
কি কয় ওখানে টাকা।
দিছি, এরপরে আর কিছু থাকে না, তাই না ভাই?
হ্যাঁ।
তার কি আছে? আমি
আচ্ছা, যেটা আছে এটা
মানে এক তো অনেকভাবে চেষ্টা করা হলো, কোনোভাবে শিকার হচ্ছে না ভাই।
আচ্ছা না, আমি আমি বলি, এক সাইডে দিই, তারপরে যা কাজ করার আমরা করব।
এই, তুই কথা বলিস কেন? হ্যাঁ
তো সাইডে দিই, এক বন্দি করে তো আমার কোনো লাভ নাই।
হ্যাঁ, এক তো অনেক চেষ্টা করে লোক তো কোনোভাবে স্বীকার করা যাচ্ছে না। না না।
অনুরোধ করা যাচ্ছে না।
আচ্ছা আমি এত কিছু বলতেছি গরু দেব, একটা জিন জাতির কিন্তু সর্বোচ্চ পছন্দের জিনিস হলো সাদা গরু অথবা যে কোনো একটা কালার, নির্দিষ্ট কালারের গরু, প্রাণী জাতি অথবা মুরগি অথবা ছাগল। তো পাঠা আমি দেবো, পাঠা, বড় পাঠা দেবো, বল বড় পাঠা দেবো,
হ্যাঁ, আমি পারবো না। হ্যাঁ, আমি পারবো না।
গরু দেবো, সাদা গরু দেবো। বল এখানে কি আছে, আশেপাশে কি আছে?
হ্যাঁ, তোকে বলতে পারবো না।
আচ্ছা যেটা আছে সেটা কি, আসলে কাজটা কি, সেটার কাজ কি?
হ্যাঁ হ্যাঁ, শোন, হ্যাঁ হ্যাঁ, তোকে আমি আর কিভাবে বলবো?
তুই বল, তুই বলে,
হ্যাঁ হ্যাঁ, তুই কি আমাকে এখান থেকে বিদায় করবি না?
তুই বললে সমস্যা কি, কেউ জানবে না, আমরা কাউরে বলবো না, যা কাউরে বলবো না।
হ্যাঁ হ্যাঁ, শোন, তোদের মনসা জাতি করে আমার কোনো বিশ্বাস নেই, আমার কোনো বিশ্বাস নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যা, তোর বিশ্বাস করার দরকার নাই, তোকে আমি ছাড়ে দিচ্ছি, তুই এখানেই থাক, তোর যা ইচ্ছা তুই তাই কর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর জীবন আসবি না তো।
হ্যাঁ আসি না আসি সেটা আমার ব্যাপার, আমি আসতেও পারি নাও আসতে পারি, যা
হ্যাঁ, আবার আসবি, তুই আবার আমাকে জ্বালাবি।
তাহলে জিনিসটা কি একটু শুনে
তুই তাহলে বল কি আছে, তাহলে আমরা জাস্ট দেখে আমরা চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, এটা এত সহজ না যে আমি তোকে বললাম আর তুই দেখলি আর তুই দেখে তুই চলে গেলি।
তুই তুই একটা জিনিস বুঝে, তুই একটা, আমি আমি তো বলি শোন, তুই একটা জিনিস বুঝ।
হ্যাঁ, আমার জীবন থাকতে তুই এটা।
হ্যাঁ দাঁড়া, তুই উঠে উঠে, তোকে আমি একটা কথা বলি, তুই উঠে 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 উঠ, না হলে কিন্তু এই যে আবার তুই উঠে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখ আমরা আমরা আসছি কত দূর থেকে দেখছিস, এদিকে দেখ, তাকায় দেখ, এই যে বিল, এত কষ্ট করে আমরা এখানে আসছি, এখানে আসছি তো আমাদের কারণ আছে তাই না? এখানে সমাধান করার জন্য আসছি। মানুষজন আমাদের এই যে বারবার ফোন দিয়ে, একটা মানুষ একশো দুইশো বার ফোন দেয় আমাদেরকে যে ভাই আপনারা আসেন, সুযোগের যেহেতু সুযোগ পায় না, আমরা তো অন্য অন্য কাজ আছে, তারপরে সময় নিয়ে আমরা এখানে আসছি, আমরা কি প্রতিদিন এখানে আসবো?
হ্যাঁ, তোদের এখানে হ্যাঁ আমি বলতে পারবো না।
তুই জাস্ট বল, আমরা দেখে আমরা চলে যাব, বলবি না?
না, হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তোকে আমি সাইডে দিচ্ছি, তোর ইচ্ছা তুই চলে যা। আর এরপরে আমি আসি না আসি সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমার যদি সামর্থ্য কুলায় আমি আসবো, আর যদি সামর্থ্য না কুলায় আমি আসবো না।
তুই যদি এরপর আসিস রে,
কি করবো?
আচ্ছা সে দেখা যাবে, সে দেখা যাবে। তুই শোন,
এই যে আজকে তোরা বলে গেলি,
হ্যাঁ,
ধরবো ধরবো কিন্তু, ধরবো আমরা ধরবো।
এরপর আসবি। এই শোন, আজকে আজকে বুবুর বলি, শোন
এত এত কথা না, এত কথা না, শোন আমি তোকে বলি শোন, কি এটা আগুন জ্বালাই দেবো কিন্তু, আগুন জ্বালাই দেবো কিন্তু।
আচ্ছা ষোলো আছে, ষোলো আছে,
তোকে আমি সহজভাবে বলতেছি, আমার সাথে গ্যালাম ফ্যাসাদ কিছু করার দরকার নাই, তুই এখান থেকে চলে যা, আর তোর যে কাজ তুই কর, সমস্যা নাই আমার, ঠিক আছে? তুই চলে যা।
শোন, আর কোনোদিন যে এখানে আসবি না।
আর বললে ভালো হয়তো। শোন শোন আমি বলি, তুই যদি বলিস কি আছে, আমরা জাস্ট দেখবো চলে যাব, বুঝিস নাই? আর নাই তাই দেখ, আগুন দিয়ে কিন্তু পুরাই দেবো ভালো মতন, তুই এখান থেকে চলে যা, ঠিক আছে?
তুই যদি আমাকে পোড়াতে চাস তুই আমাকে পোড়াই দে।
তা বলবি না?
না,
আচ্ছা সেটা আমি আগেই বুঝছি। তুই যে
তোর কোনো ক্ষতি হবে না।
এত কথা বলিস কেন?
আচ্ছা ঠিক আছে, শোন শোন, আমি তোর সাথে মানে বেশি কথাও বলবো না, তুই চলে যা। আমাদের সামর্থ্যে কুলাইলে আমরা এখানে আসবো, আমাদের সামর্থ্যে না কুলাইলে আমরা আসবো না। কিন্তু তোর উচিত ছিল বলা, বুঝতে পারছিস? উচিত ছিল, কারণ আমরা অনেক কষ্ট করে এই জায়গায় আসছি, এখানকার সমাধান করে আমরা বাসায় চলে যাব। আমরা নেক্সট টাইমে
আমি অনেক কষ্ট করে এখানে বহু বছর ধরে আছি।
আমরা আর পরবর্তীতে চাচ্ছি না এখানে আসতে, এই কারণে তোরে বললাম। এখন যদি আমার সামর্থ্যে কুলায়, এমনও হতে পারে, শোন, এমনও হতে পারে তোর যে তুই যা পট দিচ্ছিস বা যা এখানে আছে আমরা কিন্তু নিয়ে যাবো না। তোর এখনো সময় আছে, বল আছে কি?
বলতে পারবো না আমি, না,
তুই কোনো গাছ পট দিস? ঠিক আছে যা, তোর সাথে কোনো কথা নেই, তুই চলে যা।
আমাকে বিদায় করে।
জিনিসটাতে কি উপকার আসবে?
এই, তুই এত কথা বলিস কেন?
ভাই পানি পানি ছিল, পানি দেন, যা।
দিলওয়ার ভাই ধরেন ভাই।
ভাই ভাই পানি দাও।
চলে গেছে।
অ্যাকচুয়ালি ভিউয়ার্স, আমাদের মানে অনেকটা কষ্ট হয়ে যায় এই জায়গায় আসতে।
রকি রকি রকি
আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করছেন, যারা দেখতেছেন ভিডিওগুলা, আসলে আমি এই জায়গায় আসার আগে কিন্তু অনেকবার ফোন দিচ্ছেন, অনেক কষ্ট করে সময় বের করে আমরা এখানে আসছি, আর এত দূর আমাদের আসতে হয়। আর যারা এলাকা থাকেন তারা ক্যামেরার সামনে ওইভাবে থাকতে চান না, যদি থাকতেন আমাদের জন্য ভালো হতো, কারণ এই পরিবেশে অনেক সময় বিপদের মধ্যে পড়ে যাওয়া লাগে। তো আমরা নেক্সট টাইম আবার এখানে আসবো, আর এখানকার সম্পর্কে আমরা জানার চেষ্টা করব, এখানকার কিছু উপকরণ আমরা নিয়ে যাব, নিয়ে গিয়ে সেখান থেকে জানার চেষ্টা করব আসলে এখানকার সমস্যাটা কি। তো আমাদের যা লাগবে আমরা সেটা আমাদের মন মতোই নিয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
রকি রকি, পানি পানি দেবো।